তুই ঠিক কবে আমার বন্ধু থেকে ফ্যামিলি হয়ে গেলি বুঝতে পারিনি জানিস। তোর সাথে প্রত্যেক দিন কিছু শিখেছি, কিছু জেনেছি। তুই আমার কোনোদিন মা হয়েছিস আর কোনোদিন ভাই। জানিস, বন্ধু শব্দটা তোর জন্যই ব্যবহার করি শুধু। তুই আছিস বলেই আমি জেনেছি কোনো স্বার্থ ছাড়াই মেশা যায়, কোনো উদ্দেশ্য ছাড়াই খেয়াল রাখা যায়, ভালোবাসা যায় আর মানিয়ে নেওয়া যায়। তুই যেভাবে আমার না বলা কথা বুঝে যাস, আমার মুড, খিদে, শরীর খারাপ, কিছুতেই বিরক্ত হোস না। যতবার ভেঙেছি, নিজেকে হারিয়ে ফেলেছি, তুই কিছু না বলেই শুধু কাঁধটা বাড়িয়ে দিয়েছিস। মাঝে মাঝে ভেবে অবাক লাগে অবশ্য যে আমার কপালে তুই জুটলি কি করে। কোনোদিন বলা হয়নি কতটা কাছের মানুষ তুই। এটাও না যে ডাকতে হবে না আমাকে, যে কোনো প্রবলেমেই পাশে পাবি। আর এইভাবেই তোকে জ্বালাবো সারাটা জীবন। কোনোদিন অভিমান করে বা ভুল বুঝে চলে যাস না প্লিজ, ঠিক আছে?